ঠাকুরগাঁও জেলা বিএনপি সম্মেলন লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাড়াশায়ী চলে যাচ্ছি সেখানে খুবই ভালো হবে না প্রিয় সহকর বেবেন্দ্র আজ এই যে আপনারা মানুষগুলো এখানে একত্রিত হয়েছেন আমরা একটি সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে এটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এইখানে আমরা নেতৃত্ব বাছাই করে নিয়েছি যারা আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত ঠাকুর জেলাতে বিএনপির কার্যক্রম পরিচালনা করবেন একটি শান্তিপূর্ণ উপায় দেশের মানুষ আজ প্রত্যাশা করে যে রাজনৈতিক দলগুলো আমরা প্রত্যেকে আলাদা আলাদা রাজনৈতিক দল আমরা যদি প্রত্যেকটি বিষয়ে পার্সেন্ট একমত হতাম তাহলে তো আমরা একটি রাজনৈতিক দলই থাকতাম তাহলে তো আর আলাদা আলাদা রাজনৈতিক দল হতো না প্রিয় প্রত্যেকটি ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন মতামত থাকতেই পারে কিন্তু আজ এখানে যারা ক্যান্ডিডেট ছিল তারা যেরকম কাউন্সিলরদের কাছে গিয়েছে কাউন্সিলরদের মতামত চেয়েছে এবং সেই মতামতের ভিত্তিতেই আজ সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠিত হয়েছে আমরা মনে করি রাজনৈতিক দলগুলো তাদের মতামত উপস্থাপন করবে রাজনৈতিক দলগুলো তাদের মতামত তাদের চিন্তাভাবনা লক্ষ্য উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করবে জনগণ বাছাই করে নিবে কে দেশ এবং জনগণকে আগামী দিনের জন্য নেতৃত্ব দিবে জনগণ বাছাই করে নিবে শুধু জনগণ বাছাই করে নিবে না জনগণ সিদ্ধান্ত নিবে কে আগামী দিনে এই দেশকে পরিচালনা করবে যাদের নীতি লক্ষ্য উদ্দেশ্য আদর্শ পরিকল্পনা জনগণ পছন্দ করবে জনগণ গ্রহণ করবে জনগণ তাদেরকেই সেই দায়িত্ব অর্পণ করবে আজকে যদি আমরা জনগণকে বাইরে রেখে জনগণের কাছে না গিয়ে যদি রাজনৈতিক দলগুলো একটি জায়গায় বসে আলোচনার পরিবর্তে একটি সিদ্ধান্তের পরিবর্তে জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি তাহলে ওই যে একটু আগে বললাম একটি অরাজক পরিস্থিতি তৈরি হবে যেই পরিস্থিতি কাঙ্ক্ষিত নয় দেশের জন্য কাঙ্ক্ষিত নয় জনগণের কাছে যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে বিশ্বাস করে জনগণই সকল রাজনৈতিক ক্ষমতার উৎস সেই জন্য আপনারা দেখেছেন আপনাদের প্রত্যেকের মনে আছে আমরা কিসের ভিত্তিতে দেশকে আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি জনগণের সমর্থন নিয়ে ইনশাল আগামী দিনে সরকার গঠন করতে সক্ষম হয় তাহলে কিসের ভিত্তিতে কোন রূপরেখার ভিত্তিতে আমরা দেশকে পরিচালনা করতে চাই তা আমরা আজ নয় গতকালকেও নয় গত পরশু নয় আমরা প্রায় আড়াই বছর আগে একত্রিশ দফার মাধ্যমে দেশের মানুষের কাছে তা উপস্থাপন করেছি বিভিন্ন বিষয় নিয়ে আজকে অনেক বিভিন্ন বিষয় নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রিফর্ম কমিটি গঠন করেছেন এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক দলকে তারা আহ্বান জানিয়েছেন প্রায় সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছে তারা বিভিন্ন বিষয়ে তাদের মতামত দিয়েছে কিছু বিষয়ে সকলেই কম বেশি একমত হয়েছে কিছু বিষয়ে ভিন্নতা রয়েছে থাকতেই পারে একটু আগেই আমি বলেছি কেন বিভিন্ন রাজনৈতিক দল তার কারণ বিভিন্ন জনের বিভিন্ন মতামত আছে থাকতেই পারে সেটি থাকা স্বাভাবিক গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা মনে করি সেখানে যা যা আলোচিত হয়েছে যা যা একমত হয়েছে সেগুলোতে আমরা একমত হয়ে গিয়েছি সেখানে যেই বিষয়গুলোতে আমরা একমত হতে পারিনি আসন আসন জনগণের উপরে যদি বিশ্বাস রাখেন জনগণের উপরে যদি আস্থা রাখেন তাহলে জনগণের উপরে ছেড়ে দিন আপনার নীতি আদর্শ আপনার লক্ষ্য উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করুন লেট পিপল ডিসাই জনগণকে সিদ্ধান্ত নিতে দিন কারণ দিন শেষে কারণ দিন শেষে রাজনীতিতে আমাদের আস্থা আমাদেরই বিশ্বাস বাংলাদেশের জনগণ